Welcome to my channel. বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। ছোট থেকেই আমার একটা ধারণা ছিল, পরীক্ষায় কম নাম্বার পাওয়া মানেই হলো যে স্যার খাতা দেখছেন সে বউয়ের সঙ্গে ঝগড়া করে খাতা দেখছেন। শুধু আমি একা না, আমরা সব বন্ধুরাও এটাই বিশ্বাস করতাম। পরীক্ষার পর আমাদের কথোপকথন এরকম হতো, কেমন দিলি এক্সাম? দিলাম তো ভালোই, এবার স্যার যদি খাতা দেখতে বসে বউয়ের সাথে ঝগড়া না করে তাহলে হয়তো নম্বর ভালোই হবে, আর যদি হয় তাহলে তো নম্বর কম দেবেই। আমার বন্ধুরা মাধ্যমিক পরীক্ষা আসার ঠিক আগে মানত করেছিল, হে ঠাকুর, প্রশ্ন যেন কমন আসে। আর আমি মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার পরে মানত করি, হে ঠাকুর, আমার খাতা যে স্যারের হাতেই পড়ুক না কেন স্যারকে বউয়ের হাত থেকে রক্ষা করো প্রভু। বলা বাহুল্য, মানত করার দিন আমিষ খেয়ে ফেলেছিলাম, সেই জন্যই হয়তো ঠাকুর সেভাবে আমার কথা শোনেননি আর আমি বেধড়ক খারাপ নম্বর পেয়ে পাশ করি। রেজাল্ট দেখে বাপ জিজ্ঞাসা করলো, বাদরজাত, এত সোজা প্রশ্ন এসেছিল তাও এই নম্বর? বলেছিলাম, কি করব বাবা, আমি তো ঠিকঠাকই লিখেছিলাম, নিশ্চয়ই খাতা দেখার সময় স্যার বউয়ের সঙ্গে ঝামেলা করেছিল, হয়তো স্যারের মুড খারাপ ছিল। বাপ বলল, এটা ঠিক, বউ কানের কাছে ভেজর ভেজর করলে মুড তো বিগড়ে যাবেই। পাশ থেকে মা বলেছিল, আজ রাতে রান্না বন্ধ। যাই হোক, আমি ছোটবেলায় শপথ নিয়েছিলাম, আমি যখন মাস্টার হব আমার বউয়ের সাথে ঝগড়ার প্রভাব আমার খাতার উপর পড়তে দেব না। বউয়ের সাথে ঝামেলা আলাদা জায়গায়, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ আলাদা জায়গায়। এটাই ছিল আমার কাছে আদর্শ শিক্ষকের মাপকাঠি। তারপর অনেক বছর পেরিয়ে গেছে, আমি শিক্ষক হয়েছি, বিয়েও হয়ে গেছে, স্কুলে ছাত্রদের পরীক্ষা হয়ে গেছে, এবার আমার খাতা দেখার পালা। এই প্রথম বিয়ের পর খাতা দেখব আমি। বলা যায় এটাও আমার কাছে একটা পরীক্ষার মতোই যে খাতা দেখতে বসে মাথা ঠান্ডা রাখতে পারি কিনা। বউকে বলে দিলাম, এই এক গ্লাস জল দিয়ে যাও, আর এখন থেকে 2 ঘন্টা সামনে আসবে না, আমি খাতা দেখব। বউ দিক থেকে টোন কাটলো, সামনে আসবে না মানে কি? খাতা দেখবে নাকি প্রেমিকার চিঠি পড়বে লুকিয়ে লুকিয়ে যে আসা যাবে না? যত সব ঢং। বুঝলাম অলরেডি মাথা গরম হওয়া শুরু হয়ে গেছে আমার, কিন্তু আমি শপথ নিয়েছি যে বউয়ের সাথে ঝগড়ার প্রভাব খাতার উপর ফেলতে দেব না। কিছুক্ষণ প্রাণায়ামের মতো করে মন শান্ত করে খাতা দেখতে বসলাম। ইতিহাস পরীক্ষার খাতা। প্রশ্ন করেছি আমি, সোজা প্রশ্ন, পলাশির যুদ্ধের সংক্ষিপ্ত বর্ণনা দাও। একজন ছাত্র উত্তর লিখেছে। শুরু হয়েছে এভাবে, পলাশির যুদ্ধ হয়েছিল ক্লাইভ আর সিরাজের মধ্যে। পড়ে ভাবলাম, বাহ, একদম শুরুতেই টু the পয়েন্টে আনসার। ওদিক থেকে বউ বলছে, জলে কি একটু নুন চিনি দেবো?
আহ, বকিও না, যা পারো দাও, মরণ। খাতা দেখছে না তো যেন সিয়াচেনের যুদ্ধ করছে। ওদিকে ছাত্র লিখছে, পলাশির যুদ্ধের আগের দিন ক্লাইভ সিরাজের বাড়ি গেছে। দরজায় আওয়াজ করছে ঠক ঠক। সিরাজের বউ দরজা খুলল। একটু পরেই ভাবলাম, যা কলা, এটা কি লিখল? এরকম তো শালা আমি পড়িনি আগে। ওদিক থেকে বউ বলছে, জলে একটু লেবু দেব? আমি জবাব না দিয়েই ছাত্রের খাতা পড়ে চলেছি। দরজা খোলার পর সিরাজের বউ বলল, কে দাদা আপনি? ক্লাইভ বলে, আমি ক্লাইভ আছি। এটা শুনে সিরাজের বেগম বলে, ও মরণ, আপনি সেই ক্লাইভ? আপনার সাথে ঝামেলা করে করেই আমার বরের রাতে ঘুম নেই, আর পারি না আমি, এবার মরেই যাব। আপনার কাছে বিষ হবে, বিষ? ওদিক থেকে বউ আবার বলে, কি গো, একটু লেবু দেব? আমি খাতা দেখতে দেখতে বলে উঠি, ধুর, বিষ হবে বিষ। বউ বলে ওঠে, মরণ, খাতা দেখছে না তো যেন রাজকার্য করছে। আমি পড়ে চলি। ক্লাইভ সিরাজের বেগমকে বলে, বিষ খুব খারাপ চিজ আছে ভাবিজি, বিষের চেয়ে অন্য জিনিসে কাম দেয় বেশি। তুমি আমার সাথে পালিয়ে এসো, নেটিভ সিরাজ কোনো কাজের আছে না, আমি ওকে যুদ্ধে হারিয়ে দেব। পড়ছি আর পড়তে পড়তে ঘাম ছুটছে। ভাবছি মাথা গরম করলে চলবে না। ওদিক থেকে আমার বউ বলে যাচ্ছে, আহা, লেখা পড়তে পড়তে ঘামছো কেন? পাখাটা চালাই। জলটা দিয়ে গেছি লেবু চিনি দিয়ে, এবার খেয়ে নাও। ওদিকে আমার ছাত্রের লেখা ইতিহাসের নামে রোমান্টিক থ্রিলার পড়তে গিয়ে নাজেহাল অবস্থা। নিজে যা ইতিহাস পড়েছি তা যেন সব ভুলে গেছি। শুধু কি তাই? শুধু তাই নয়, ছাত্রটির বয়ানে চরিত্রগুলোর কি পরিণতি হবে এই চিন্তায় মনটা চঞ্চল হয়ে উঠেছে। জলের কথা ভুলে গিয়ে পড়ে চলেছি। সিরাজের বউ ক্লাইভকে এরপর বলল, না সাহেব, আমার বরকে হারানো তোমার দ্বারা হবে না কো। ও হেভি বদমাশ আছে, আগে থেকে সব বুঝে গেলে আমরা ধরা পড়ে যাব। ক্লাইভ বলছে, আরে ও তুমি আমার উপর ছেড়ে দাও ভাবিজি, তুমি শুধু বলো তুমি আমাকে বিয়া করবে কি না। সিরাজকে টপকানোর জন্য আমি অন্য প্ল্যান করছি। মীরজাফর আছে, ও আমাদের হেল্প করবে। তুমি আজ রাতে ছদ্মবেশ নিয়ে প্রাসাদের বাইরে ওয়েট করবে, আমি তোমাকে এসে তুলে নিয়ে যাব। সিরাজের বউ, সত্যি সাহেব তুমি সত্যি আসবে তো? ক্লাইভ, ভদ্রলোকের এক কথা আছে বেগম জান, তুমি শুধু কোনো রকমে বাইরেটা এসো, বাকি আমি বুঝিয়ে নেব। সিরাজের বউ বলছে, আচ্ছা তাই হবে। এই অবধি পড়ে প্রায় ঘেমে উঠেছি। বউ কখন এসে পাশে দাঁড়িয়েছে খেয়াল নেই। খাতায় চোখ রেখে দেখি লেখা আছে, অবশেষে কি হলো? সিরাজের বউ কি পারল রাতের অন্ধকারে সিরাজকে লুকিয়ে বেরিয়ে আসতে? ক্লাইভ কি ওকে নিতে এলো? এরপর ওদের দুজনের প্রেমের পরিণতি জানতে চোখ রাখুন পরবর্তী পার্ট বক্সারের যুদ্ধ ওয়ান ম্যান আর্মি টুতে। To be continued. বউ বলে উঠল, কি গো, জলটা তো খেলেই না। আমি বলে উঠি, ধুত্তর, বলে জলের গ্লাসের সবটা জল বউয়ের মাথায় ঢেলে দিলাম। তারপর কি ঘটলো আমার সাথে সেটা এখানে বড় কথা না, শুধু এটাই অনুভব করলাম বউয়ের সাথে ঝগড়া করে পরীক্ষার খাতা দেখার সময় মাথা ঠান্ডা রাখা কঠিন, কিন্তু পরীক্ষার খাতা দেখতে দেখতে বউয়ের কাছে মাথা ঠান্ডা রাখা আরও বেশি কঠিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।